আপনি কি সর্বোচ্চ কম দামে আপনি কি গাব গরু চাচ্ছেন এবং দুধের গরু চাচ্ছেন? সেটাও যদি হয় 20 থেকে 25 লিটার দুধের গরু, তাহলে আপনার জন্য ভালো না? আর এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে যদি আপনি গরুগুলো কেনার জন্য আসেন বা এর কাছে যদি আসেন, সর্বোচ্চ ভালো ফিডব্যাক দিবে। তবে আমার এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ ফোন করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু এখান থেকে অভিজ্ঞতা নিতে পারবেন এবং ভালো কিছু জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো কিছু শেখাতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশের টপ অফ the একটি গরুর বাজার, যে গরুর বাজারে আপনারা সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের দুধের গরু পেয়ে যাবেন। হলিস্টিয়ান ফ্রিজিয়ান যারা গরু খুঁজতেছেন হাই কোয়ালিটির এবং হচ্ছে যে দুধের জন্য ভালো হবে এবং খুবই সুস্থ সবল গরু এবং দুধের বিষয়টা যদি থাকে 20 থেকে 25 লিটার, তাহলে তো বিষয়টা খারাপ হয় না। এবং এই গরুর বাজারে কিভাবে আসবেন, এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে, এটা জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটির সাথে থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং এখানে এসে আসলে আপনি গরু কিনতে পারবেন কি পারবেন না সেটাও আপনাদেরকে আমরা ছোট্ট একটি ইনফরমেশনের মাধ্যমে জানাই দেব। তো মূলত এই গরুর বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে গরু রাখা, থাকা, খাওয়ার এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে, এখানে শুধু ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার যারা বিশেষ করে একটু কম দামে বা একটু রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে চাচ্ছেন, আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ভিডিওটি কিন্তু এখন সে আমার দেখতেছে মহিনুদ্দিন ভাই, চট্টগ্রাম না সরি কুমিল্লা 14 গ্রাম থেকে আসছিল। দুইটা এই গরুগুলো কিনে নিয়ে গেছিলো, গাবের গরু 4 লাখ টাকা দিয়া, এবং সে গরুগুলো খরচ মরচ বাদ দিয়ে সে 45,000 টাকা লাভ করছে। এবং ভাই কিন্তু আমার সে ফিডব্যাক দিছে যে ভাই আমার 45,000 টাকার মতো লাভ হয়েছে। কিন্তু আপনারও যে 45,000 টাকা লাভ হবে দুইটা গরুতে তা কিন্তু না। এরকম কোনো ধরনের কোনো প্রলোভন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, বা এরকম কোনো ধরনের কোনো প্রলোভনও আপনারা কান দেবেন না। তো মূলত আপনিও যদি এখানে এসে ট্রাই করে দেখতে পারেন, তো আমার কাছে মনে হয় যে হয়তোবা আপনি কিছু ভালো কিছু এখান থেকে পেতে পারেন। যেমন গরুগুলো দেখছেন, গরুগুলোর 6 দাঁত, 4 দাঁত, 2 দাঁত বয়স হয়ে গেছে, সাথে বাছুর আছে, কিছু গরু গাব রয়েছে 6 মাস, 7 মাস, 8 মাস পর্যন্ত গাব রয়েছে। কোনো কোনো গরুর দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট বাচ্চা হয়ে যাচ্ছে বাজারের মধ্যে। এবং এই গরুগুলোর দুধের পরিমাণটা যদি আমি আপনাদেরকে বলি, তো আপনারা নর্মালি দুধের যে পরিমাপটা সেটা আপনারা 10 থেকে 15 লিটার ধরে রাখতে পারেন, যেগুলো একটু নর্মাল টাইপের গরু। তবে এই যে এই বড় গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে 10-15 লিটার দুধ কিন্তু যেখানে আপনি নিয়ে যান না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো খাবার খাওয়ান না কেন, 15 লিটার দুধ কিন্তু আপনি এই গরুগুলো থেকে পেয়ে যাবেন। তবে এই গরুগুলো যখন আপনি লাইভ চেকিং করবেন এখানে, এটা কিন্তু অনেক বেশি দুধ দেখাতে আপনাদেরকে সক্ষম হবে বা অনেক বেশি দুধ দেখে আপনারা প্রলোভনিত হবেন না। কারণ কি হয় যে আমি এখানে 25 লিটার দুধের গরু যদি 2.5 লক্ষ টাকা দিয়ে নিতে পারি, তো এটা তো আমার জন্য খুব ভালো, তাই না? বা আমি 25 লিটার দুধের গরু যদি আমি 2 লক্ষ টাকা দিয়ে নিতে পারি, আমার জন্য তো খুব ভালো। যারা বিশেষ করে বায়ার রয়েছে বা যারা কেনার জন্য আসে, এইরকম ইন্টেনশন কিন্তু অনেকেরই থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন অল্পতে সবসময় সন্তুষ্ট থাকবেন। বাজারে যেটা দেখবেন সেটা কিন্তু আপনি বাসায় পাবেন না, বাসায় যেটা পাবেন সেটা কিন্তু আপনি বাজারে পাবেন না। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এখানে অসংখ্য গরু রয়েছে এবং কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনজেকশন পুশ করে, ট্যাবলেট খাওয়িয়ে দুধ নামাই, এই সকল গরুগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এবং এই সকল গরুগুলো কারা বিক্রি করে, এগুলো কিছু চিহ্নিত মুখ রয়েছে যারাকে আমরা চিনি, আপনারা চিনবেন না। সো এখানে যখন এই গরুগুলো বিশেষ করে কিনতে আসবেন, আপনার থেকে যদি কেউ 10 টাকা নাই, আপনাকে 10 টাকা নিয়ে যদি 100 টাকা ইনকাম করায় দেয়, তাহলে সেটাকে আপনি পজিটিভলি দেখবেন। তো যাই হোক না কেন, আমাকে কোনো ধরনের কোনো টাকা দিতে হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি কোনো ধরনের কোনো টাকা চার্জ করি না কারো কাছে, বা কোনো ধরনের কোনো টাকাও খাই না কারো কাছ থেকে। হ্যাঁ, আমি অতিরিক্ত কি আপনাদেরকে বলতে পারি, আপনাদের সাথে যাইতে পারি, আপনাদের সাথে দুপুরবেলা দুইটা খাইতে পারি, জাস্ট এতটুকুই। তবে এইখানে যে গরুগুলো আছে আসলে কেমন প্রাইসের মধ্যে আপনারা পারচেস করে নিতে পারবেন। এখানে দেখেন 1.5 লক্ষ টাকারও গরু আছে, 2 লক্ষ টাকারও গরু আছে, আবার 2.5 লক্ষ টাকারও গরু আছে, আবার কিছু কিছু 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকারও গরু এখানে রয়েছে। সর্বোচ্চ হাইস্ট গরুতে তো 3.5 লক্ষ টাকাই হবে। তবে এখানকার যে গরুগুলো রয়েছে, এই গরুগুলোর যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে এই গরুগুলো যেমন আপনাকে দুধ দিতে সক্ষম, ঠিক তেমনই কিন্তু এই গরুগুলো কিন্তু ভরণ হতো খুব ফরওয়ার্ড বা খুব তাড়াতাড়ি ভরণ হয়ে যায়। যেমন একটা ডেলিভারি করছে, তার 6-7 মাস বা 8 মাস পরে আবার দেখা যাচ্ছে যে সে আবার গাব হয়ে যায়, বা দেখা যাচ্ছে কোনো কোনো গরুর ক্ষেত্রে 3-4 মাস পরে গাব হয়ে যায়। এই যে এই গরুটি দেখছেন, এই গরুটিকে বলেছে 15 লিটার দুধের গরু বা 15 লিটার দুধ হবে, সেই গরুটির দাম কিন্তু নির্ধারণ হয়েছে 1,85,000 টাকা। আসলে আমার কাছে মনে হয় যে আপনারা যখন এই গরুগুলো কিনবেন, এই গরুগুলো তারাই বেশি কিনে যারা কিন্তু বাড়ি বা প্রান্তিক খামারি রয়েছে, বাসার মধ্যে পালন করে 2টা 3টা 4টা গরু, এই সকল মানুষগুলোই কিন্তু গরুগুলো নেয়। এবং এই সকল গরুগুলো কিন্তু বিভিন্ন বাজারে কিন্তু বিভিন্নভাবে প্রলোভন দেখিয়েই কিন্তু মানুষকে ডাকে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এখানে যে পরিমাপটা পাবেন দুধের বা ভিডিওতে যে পরিমাপটা দেখবেন সেটা কিন্তু আসলে রিয়ালিটি না। এগুলো হচ্ছে যে আনরিয়াল, এগুলো হচ্ছে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য বা ভিডিওতে দেখা যাচ্ছে যে রিচ বাড়ানোর জন্য বা ভিডিওতে বেশি ভিউ পাওয়ার সাথে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি যে মিথ্যে কথা বলি না তা কিন্তু না, আমিও ধোয়া তুলসী পাতা না, মাঝে মাঝে আমিও 2-4টা মিথ্যা কথা বলে দিই ভিউ পাওয়ার জন্য। তবে এই গরুগুলো আপনারা নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে কিনবেন। আপনি যদি নিজে গরু সম্পর্কে না বুঝেন, আমি যে লোকটিকে রেফার করলাম তাকে নিয়ে যাবেন এবং এখানে এসে যদি আপনার ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন। কারো ওভার ফোর্সে, কারো প্রলোভনে, আর এখানকার যারা বিক্রেতা রয়েছে তাদের প্রলোভনে কোনো ধরনের কোনো গরু কিনবেন না। এরা কিন্তু আপনাকে একদম চাপটাইয়া ধরবে, একদম কি বলে ধরে না যে একদম লেপটে ধরে নিয়েছে, লেপটা গুয়ের মতো আপনাকে ঘিরে ধরবে। তো এদের কথাতে কোনোভাবেই কোনো ধরনের কোনো কান দেবেন না ভাই। আপনি যদি ভালো কিছু নিতে চান, অবশ্যই আপনার এলাকাতে বা আপনার আশেপাশে অসংখ্য মানুষ কিন্তু বা একজন হলেও গরুর ব্যবসা করে বা গরুর সম্পর্কে বুঝে, প্রয়োজনে তাদেরকে নিয়ে এসে এই গরুগুলো কিনবেন, এখানে লাইভ চেক করে নেবেন। এবং লাইভ চেক করার পরে যদি দেখেন যে এই গরুটার লাইভ চেকিং করে 25 কেজি দুধ হয়েছে, তাহলে সেই গরুর দুধটাকে আপনি 18 থেকে 19 কেজি হিসাবে ধরতে পারেন, কারণ 5-7 কেজি দুধ কিন্তু ইঞ্জেকশনের মাধ্যমে বা ট্যাবলেটের মাধ্যমে বাড়ানো যায়। এছাড়াও এখানে রয়েছে শাহিওয়াল জাতের কিছু গরু, যেগুলো দুধের পরিমাপ থাকে 5 থেকে 7 লিটার, তবে বাচ্চাগুলো হয় একদম একের এবং একের লেভেলের বাচ্চাগুলো হয়। এই গরুগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে 1 লক্ষ 45, 1 লক্ষ 65, 60-এর মধ্যে পেয়ে যাবেন, 70-এর নিচেই পেয়ে যাবেন, 1 লক্ষ 70-এর নিচে। তবে এই গরুগুলো কেনার জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারে, যেটি সপ্তাহে একদিন চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ব্যাংকের যে সুযোগ সুবিধাটা, সেটা আপনাকে চাঁপাইনবাবগঞ্জ শহর থেকেই কিন্তু এই সুযোগ সুবিধাটা নিতে হবে। যেমন এই গরুর বাজারটি চলমান থাকে শুধু বুধবারে। আপনি মঙ্গলবারের দিন রাত্রে গাড়িতে উঠবেন, মঙ্গলবারের দিন রাত্রে গাড়িতে উঠে বুধবারের সকালে নামবেন। বুধবারের সকালে নেমে আপনারা বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে বরেন্দ্রা মোড় যাবেন, বরেন্দ্রা মোড়ে যাবেন, প্রত্যেকটা ব্যাংকের শাখা কিন্তু রয়েছে। বরেন্দ্রা মোড়ে যাওয়ার পরে শাখাতে আপনার যে শাখাতে অ্যাকাউন্ট রয়েছে সেই শাখা থেকে টাকাগুলো উঠায় আপনি আবার বিশ্ব রোডে ব্যাক করবেন। বিশ্ব রোডের থেকে অসংখ্য সিএনজি দাঁড়ায় থাকে, তাদেরকে বলবেন সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন বা সোনাইচন্ডী গরুর বাজারে যেতে চান, তারা 300 থেকে 350 টাকা চার্জ করবে। আপনারা বার্গেনিং করে উঁচ নিচ করায় নিতে পারেন, ভাড়াটা ফিক্সড করে নিতে পারেন। অবশ্যই এই গরুর বাজারে আসলে আপনারা দুধের গরুগুলো খুব সুন্দর পাবেন এবং এই গরুগুলো কম দামে পাবেন কি না পাবেন সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে গরুগুলো থাকে সব গরুগুলোই কিন্তু সুস্থ সবল। এই গরুগুলো চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন এই গরুগুলোর উপরে। তো অবশ্যই এখানে আসলে আপনাদের ভালো কিছু হবে, আর ভালো কিছু হবে এই গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি। বাট কম দামে কিনতে পারবেন কি পারবেন না সেই গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি না। তবে এখানে সবাই বলে বা সবার ওপিনিয়ন থাকে যে আলহামদুলিল্লাহ যারা গরুর বিষয়ে বুঝে বা গরুর বিষয়ে কাজ করে তারা আলহামদুলিল্লাহই বলে যে না মোটামুটি কম আছে। এবং কিছু লোক আছে লাভ করার পরও বলে যে না আমার লাভ হয় নাই, অমুক হয় নাই, তমুক হয় না, আমার এখানে হয় না, তারপরে রেগুলারলি গরু কিনে নিয়ে যাচ্ছে। এইরকম অসংখ্য মানুষ এখানে আপনি পেয়ে যাবেন যারা আমাদের ভিডিও দেখে আসছে, কিন্তু তারপরে দুঃখ কান্দে, কিন্তু রেগুলার ব্যবসা করে যাচ্ছে, এই গরুগুলো নিয়ে যাচ্ছে যে ভাই লাভ হয় না, খালি আসি কিনে নিয়ে যাই, কোনো কিছু হয় না। তো কোনো কিছু হয় না তবে আসেন কেন এখানে? তো যাই হোক, তারাও আমার ভিডিও দেখতেছে। ভাই আপনাদেরকে আমি ছোটো করে বলতে চাই নাই, জাস্ট আপনাদেরকে বা আমি আমার অডিয়েন্সদের জাস্ট বুঝাইতে চাইলাম যে গরু যদি কিনতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে কিনতে পারবেন, গরু যদি না কিনতে পারেন তো বাংলাদেশের সর্বোচ্চ লোয়েস্ট বাজারটা থেকেও আপনি গরু কিনতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। তবে ভাই হিসাবে একটা কথা বলবো আপনাদেরকে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমরা জিরো, আপনারা আমাদেরকে বানাতে পারবেন হিরো।